Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে সেন্সার কন্ট্রোভার্সি আর শেষ আর হচ্ছে না। তোমাদের ওখানে বাংলাদেশে সিনে প্রোজ সে কিন্তু একটা খবর করেছে বা একটা ভিডিও করেছে আর কি, সে লম্বা ভিডিও বানিয়েছে এবং সে বলেছে যে বারো মিনিটই কিন্তু বরবাদ থেকে কাট করা হয়েছে, তার বক্তব্য এটা। দেখো মানে এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা তৈরি হচ্ছে, আমার কি মতামত আমি সেটাই শেয়ার করব এই বিষয়টাকে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি, কারণ অলরেডি এরকম একটা আমাকে কমেন্ট সেকশনে প্রায় আমি দশ থেকে পনেরোটা কমেন্টস পেলাম যে বারো বারো মিনিটই কাট করে দেওয়া হয়েছে, এটা ঠিক করলো না, এই না ওই না। অনেক সাকিবিয়ানরাই কিন্তু খেপে গিয়েছেন, আবার অনেকেই হয়তো এ হয়েছে, মানে একটা কী বলবো একটা ঝামেলা চলছে আর কি বিষয়টাকে নিয়ে। কারণ এক্স্যাক্ট কী হয়েছে দেখো, সেন্সার বিষয়টা না এমন একটা জিনিস, এক্স্যাক্টলি কী হয় সেটা তুমি না আমি কেউই জানতে পারবো না, একমাত্র প্রোডাকশন টিমই জানতে পারবে এবং তারাই সত্যিটা জানে, তাই না? তো আমি তোমাদেরকে এই ভিডিওর ভিতরে আমার মতামত এবং এই যে আলোচনা মানে সমালোচনা হচ্ছে সেগুলো নিয়েও কিছু কথা বলবো। তাহলে মেহেদী হাসান হৃদয় তাহলে আমাদের সাথে মানে যারা আন্দোলন করলেন, বহির্বিশ্ব থেকেও অনেকে সাপোর্ট করেছেন, তাদের সাথে কি মেহেদী হাসান হৃদয় রীতিমতো ধোকা দিলেন বা টিম বরবাদ রীতিমতো ধোকা দিল? এই বিষয়টাকে নিয়ে যদি কথা বলতে হয় তাহলে প্রথম যে পয়েন্টটায় আসে, কালকে বা কালকে কিন্তু অলরেডি সেন্সার বোর্ডে জমা পড়েছে এই জিনিসটা। তো সেন্সার বোর্ড মানে আগামীকাল থেকে কিন্তু নাকি ছুটি পড়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি আছে। তো এটা যে ডিলে হবে সেটাও কিন্তু অপশান নেই, হয় মানে এসপার নয় ওসপার, আজকেই কিন্তু কিছু একটা করার দরকার ছিল বা করার উচিত ছিল, সেটাই করা হয়েছে, ঠিক আছে। এবার প্রথমত কথা হচ্ছে কালকে যেটা বলা হয়, কালকে কিন্তু বারো মিনিট তেরো মিনিটের ফুটেজ কাটতে বলা হয়, পুরোপুরি কেটে উড়িয়ে দিতে বলা হয়, ঠিক আছে। এবার তাতে কখনোই বরবাদ টিম রাজি হয়নি, এটাই তো আমরা জানতাম। তো আজকে সিনেব্রোজের বক্তব্য হচ্ছে যে ওই বারো তেরো মিনিট কেটেই তারা অন্যান্য জায়গার ফুটেজ তারা ঢুকিয়েছে সিনেমার ভিতরে এবং তারপরে সেটাতেই তারা রাজি হয়েছে এবং সেই ফুটেজটাকে দেওয়া হয়েছে, তারপরে সেটাতেই আনকাট পেয়েছে আর কি। তাও তো ষোলো সেকেন্ড আজকে বাদ গেছে, সেটা তো হৃদয় ভাই বলেইছে, মানে বেরিয়ে এসে বলেছে। এবার তুমি আমাকে বলো যে কখনো আজকে যদি তারা সেন্সারটা না নিত তাহলে তো ছুটি পড়ে যাচ্ছে সেন্সার, তাহলে আর কোনোদিন এই সিনেমাটা রিলিজ করতো না, মানে এই ঈদে তারা সিনেমাটা রিলিজ করতে পারতো না। এটা একটা মূল মানে প্র্যাকটিক্যালি মানে প্র্যাকটিক্যালি একটা প্রবলেমেটিক সিচুয়েশন। আচ্ছা, আর যেটা যেটা মেনলি বলার সেটা হচ্ছে যে একটা ডিরেক্টর সে তার সিনেমায় নিশ্চয়ই ব্রুটাল সিনগুলোকে কেটে বাদ দিয়ে দেবে না, এটা আমার কোথাও গিয়ে আমার মনে হয়। তাহলে তার তো নিজের ভয়েসটাই আটকে গেল, নিজের ভয়েসটাই তো চাপা পড়ে গেল, তাই না? তো সে যখন মানে সে সেন্সার বোর্ডের সাথে আপোষ করে নিয়ে তার লাভ কী, কী লাভ পেল সে? কারণ গোটা সিনে জগৎ বলা যেতে পারে, মানে সেখানে বড় বড় নাম, রায়হান রাফি থেকে শুরু করে আফরান নিশো থেকে শুরু করে তমা মির্জা থেকে শুরু করে ওদিকে বুবলি, সিয়াম আহমেদ, আর কতজনের নাম নেবো, সবাই, মানে গোটা বাংলাদেশ চলচ্চিত্র জগৎ পাশে ছিল। তো এরকম একটা পরিস্থিতিতে কী দরকার ছিল তাদের? তো আমার মনে হয় না এরকম কিছু ঘটনা ঘটেছে, ঠিক আছে। আমার এটা মনে হয় যে কাট হয়নি, এটা আমার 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 যদি পার্সোনাল ওপিনিয়ন বলো, তাহলে বারো মিনিটের ফুটেজ তো কাট হয়নি, এবং এই যে টাইটেল কার্ড এদিক ওদিক দিয়ে ফুটেজ বাড়িয়ে দেওয়া ইত্যাদি হয়নি। এবং এটা যদি সত্যিই হতো, আমি কথার কথা বলছি, ধরো আমি সত্যি সত্যি এমনি মেনে নিলাম যে রান টাইম ডিউরেশন সেম রইলো, সেম জিনিসপত্র রইলো, এটা সত্যিই হলো, এই জিনিসটা আমি ধরলাম। একটা পরিচালক কী করে বাইরে বেরিয়ে এসে এতটা খুশি হতে পারে? একটা প্রযোজকের মুখে এতটা হাসি কী করে থাকতে পারে? তারা তো এত পয়সা খরচা করে সিনেমাটা বানিয়েছে, তাই না? এটা তো বোঝা উচিত যে তাদের মুখে তাদের মুখে যদি এতটা খুশি থাকে, এতটা হাসি থাকে, তাহলে কী করে সেটা রয়েছে? তারা যদি আনকাটটা না পেতো, তারা যদি সত্যিই তাদেরকে ওই বারো তেরো মিনিট, ধরো বারো তেরো মিনিটে প্রচুর টাকা খরচা করেছে, ব্রুটাল সিন বানাতে ভাই খরচা হয়, এটা তো মানতে হবে, ব্লাড শেড, রক্তারক্তি, কাটাকাটি ইত্যাদি দেখাতে প্রচুর খরচা হয়। এবার সেইগুলো যদি কেটে দেয় অলরেডি একটা সিনেমা থেকে, সেটা তো খরচটাও তো তাদের মায়ের ভোগে। তো সেখানে প্রডিউসারের মুখেও হাসি থাকার কথা না এবং ডিরেক্টরের মুখেও হাসি থাকার কথা না। তো তারা যখন সত্যি মানে সাকিবিয়ানরা লড়েছে, লড়ে বেরিয়ে এসছে, এটা আমার মনে হয় কোথাও গিয়ে, ঠিক আছে। আচ্ছা আমি তোমাদেরকে বলি, পাঠানে এরকম ওই বেশরম রং গানটাকে নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সি হয়েছিল। ওরা কী করেছিল, অন্য একটা অ্যাঙ্গেল থেকে শটটাকে দেখিয়েছিল, সেম সেম সিন, ওই বিকিনি শটটাকে আর কি, মানে তোমার দীপিকা পাড়ুকোনের অন্য একটা অ্যাঙ্গেল থেকে দেখিয়েছিল, আর কিচ্ছু করেনি কিন্তু। তো এরকম জিনিসপত্র আমাদের এখানেও হয়েছে, এমন নয় যে বাংলাদেশেও হয় শুধু। আমার মনে পড়লো তাই তোমাদেরকে বললাম। সেন্সার নিয়ে ঝামেলা চিরকাল লেগে আছে, তো তাতে কি খুব ইম্প্যাক্ট পড়েছে কিছুর? তো আমার কোথাও গিয়ে মনে হয় যে বরবাদ পুরোপুরি কাটাকুটি হয়নি, এটা আমার মনে হয়। এবার সিনেব্রোস কিন্তু এটাও আবার কমেন্ট সেকশানে লিখে গিয়েছে যে যাদের এটা মনে হয় তারা তাদের থেকে সুখী আর কেউ নেই, তারা অ্যাকচুয়ালিতে বোকা, মানে এই জিনিসটা বলা হয়েছে। দেখো, আমার মনে হয় না যে বরবাদ টিম এত বড় ধোঁকা দিয়েছে অডিয়েন্সকে, আমার মনে হয় না তাদের কোনো দরকার আছে ধোকা দেওয়ার, কারণ তারা তো ধোকা দিলে তো তারা তো নিজেরাই সবথেকে বেশি হার্মফুল হবে, তাদের তো সবথেকে বেশি ক্ষতি তাদেরই হবে, তাই না? এই জিনিসটা যদি হয় তাহলে তাদের ক্ষতি তো সবথেকে বেশি। কারণ যদি মানুষ পাবলিক হলে গিয়ে এই যে আজকে তারা প্রমিসটা করলো যে বরবাদে ব্রুটাল সিন আছে, কোনো রকম কোনো ব্রুটাল সিন কাটা ইত্যাদি হয়নি, রক্তারক্তি সিন কাটা হয়নি, একটা ডিরেক্টর নিজে যে গল্পটা বলতে চেয়েছিল সে গল্প বলার জায়গায় কোনো কাটাকুটি করা হয়নি, সে নিজে হ্যাপি, তাই তো? এর পরবর্তীতে যখন সমালোচনাটা হবে বা পরবর্তীতে যদি সত্যি ব্রুটাল সিন না থাকে, পাবলিক তো হল থেকে দেখে বেরিয়ে বলবে যে এই সিনটা নেই, এমা কোনো ব্রুটাল সিনই নেই, অথচ brutal scene brutal scene brutal cinema brutal cinema বলা হচ্ছে। এটা যদি হয়, আমি কথার কথা বলছি, এটা যদি হয় যে যখনই আমরা দেখে বেরিয়ে পাবলিক তো বলবে আমি তো মানে হলে দেখতে পাবো না, কিন্তু আমি ওখানকার পাবলিকের কথা শুনতে পাবো, তো ব্রুটাল সিন ইত্যাদি সেটা যদি পাবলিক মানে প্রথম দিনেই তো দেখে বেরিয়ে যাবে, আর তারপরেই তো সিনেমাটা ঝাড় খেতে শুরু করবে। যদি সত্যি এরকমটা ফেক প্রমিস করা হয় বা ফেক প্রমোশন করা হয়, তাহলে তো সেই জিনিসটা করবে বলে আমার কখনো মনে হয় না। কারণ নিজের পায়ে নিজের কুড়ুল কখনো কি মেহেদী হাসান হৃদয় মারবে?
যাই হোক, আমি আমার মতামতটা শেয়ার করলাম, আমার যেটা মনে হয় আমি সেটাই বললাম। আমার মনে হয় না যে আলাদা করে বিরাট কোনো সিন কাট হয়েছে, এবং যদিও বা কোনো সিন কাট হয়ে থাকে, আমি এটাও বলছি যদিও বা কোনো সিন কাট হয়ে থাকে, সেটা ডিরেক্টরের সম্মতিতে কাট হয়েছে। একজন ডিরেক্টর খুশি এই এই কাটটাতে, তাই তো? মানে সে বলপূর্বক খুশি এমনটা নয়, সে নিজে খুশি। সে বাইরে বেরিয়ে সাকিবিয়ানদের কিন্তু এই কথাটা বলেছে যে সে কিন্তু সাকিবিয়ানরা কিন্তু আন্দোলনে জিতে আন্দোলনে জিতেছে এবং সে কিন্তু খুশি এই কাটটাতে। এরপরে কিন্তু এই কাটটাকে নিয়ে সমালোচনা যদি হয় তাহলে তাকে কিন্তু সেটা মেনে নিতে হবে, এটাই হচ্ছে বিষয়। আর যদি সে না খুশি হতো, সে ওপেনলি বলতে পারতো যে না, আমাকে এই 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 নর্মসের ভিতর দিয়ে যেতে হয়েছে, আমি এই কার্ডটা পেয়েছি, আমি খুশি নয় এই কার্ডে। সেটা তো সে বলেনি, তাই না? সে তো খুশি এই কার্ডটাতে, ব্যাস। তাহলে আর কি এত সমালোচনা? একটা ডিরেক্টর নিজের মতন করে গল্পটা বলতে চেয়েছে, তার গল্প বলার যেরকম পয়েন্ট অফ ভিউ, সে যেভাবে গল্পটা বলতে চেয়েছে সেটা সে নিশ্চয়ই এই কাটটার ভেতর দিয়ে বলতে পারছে। সে তিন মিনিটই কাটা হোক, বারো মিনিটই কাটা হোক, আট মিনিটই কাটা হোক, কি আধ ঘন্টা কেটে বাদ দিয়ে দেওয়া হোক, সে তো আমাদের দেখার দরকার নেই। ডিরেক্টর আমাদেরকে এইটা বলতে চেয়েছে, পাতি বাংলা কথা। ডিরেক্টর আমাদেরকে এই গল্পটা বলতে চেয়েছে, এইভাবে বলতে চেয়েছে, সেইভাবেই ডিরেক্টর বলতে পেরেছে, সেটা ডিরেক্টর নিজে খুশি সেই বিষয়টাতে, সেই কাটটাতে। তাহলে আমাদের কি যায় আসে? আমরা সিনেমাটা দেখবো, তারপর আমাদের সিনেমা দেখে যদি ভালো লাগে নিশ্চয়ই ভালো বলবো, যদি খারাপ লাগে খারাপ বলবো, পরিষ্কার কথা, তাই না? তো আজকে যে এই যে মানে এত আন্দোলন এত কিছু, আমার মনে হয় না যে ওই বারো মিনিটের সিন কোনোভাবে ওই পুরো বারো মিনিট একটা সিনেমা থেকে ছোটো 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 করে কেটে দেওয়া হয়েছে। হতে পারে হয়তো কোনো ব্রুটাল, বিরাট ব্রুটাল সিন, বিরাট কিছু এরকম কিছু কাট করলে তাহলে তো মেহেদী হাসান হৃদয় সেটা বেরিয়ে এসে বলতেন যে আমার বিরাট ব্রুটাল সিন ছিল একটা, সেটাকে শুধু ষোলো সেকেন্ডের কাট করা হয়েছে। সেটাও তো বলেননি উনি। উনি তো পরিষ্কারভাবে বললেন যে এটা কোনো ব্রুটাল সিন ছিল না, তাও সেই ষোলো সেকেন্ডের একটা অন্যরকম কাট হয়েছে। কেন কাট হয়েছে সেটা উনি সেভাবে আর ক্লিয়ার করে বলেননি, বাট ষোলো সেকেন্ড একটা বাদ পড়েছে, এটাই তো উনি বলেছেন। এবার উনি কেন মানুষকে ঠকাবেন? আমি বললাম উনি ঠকালে কিন্তু উনি নিজে সবথেকে বেশি ঠকবেন, তাই না? তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।